হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel JesminNoha লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেভাবে আছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি ব্লগ নিয়ে। এই যে আমার ডেইলি রুটিন থেকে শুরু। মুরগিগুলোরে ছাড়ি দিছি, হাঁসগুলোরে এখনও ছাড়ি নাই, এগুলা খাবার খাইতেছে। আর এগুলার মা ওইদিকে কুচো বসে আছে। এই যে আরেকজন বাচ্চা নিয়ে হাঁটতেছে, উনিও ডিম পারে। আমি যখনই ভাবি যে মুরগিগুলোর বিক্রি করে দিব, তখনই সবগুলোর ডিম পাড়া স্টার্ট। এই যে উনিও ডিম পারে, উনার বাচ্চা উনি ছাড়ি দিছে। মানে মায়ার শেষ নাই, মায়া কোনো রকমে ছাড়তেই পারতেছি না। এই যে উনি জোরাজোরি করতেছে, উনার এখন খাঁচায় ঢুকাই দিব। উনি বের হওয়ার জন্য কর করাইতেছে, কারণ উনিও অনেকক্ষণ লাফালাফি করবে, এটা ফালাবে ওইটা ফালাবে, তারপরে যায় উনি ডিম পারবে। ওনারা আগে আগে ঢুকাই দিছে কেন? আর উনি কালকে পারছে, আজকে বোধহয় পারবে না, পারলেও বিকালের দিকে। আর ওই যে আরেকজন কুচে বসে আসছে, কুচে বসে আছে, উনারও বাচ্চা আছে, বাচ্চাগুলো ওনার বড় বড় হয়ে গেছে। তো এই আমার ডেইলি রুটিন। সকালবেলা আগে ঘুম থেকে উঠেই আগে এটা করতে হয়। এরপর হাঁসগুলারে ছাড়ি দিতেছি। আজকে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে, রোদও উঠে গেছে। এগুলারে ছাড়ি দিয়ে চলে যাব আম্মুর বাসায়। মেয়েদেরকে নাস্তা খাওয়াবো, আমিও খাবো। এই যে নাস্তা খাইতেছি। নিহা দুষ্টুমি করতেছে, নিহার বারবার মানা করতেছি, তারপরও করতেছে। আর ওই দিক দিয়ে হাফসা টিভি দেখতেছে। এই যে দুষ্টুটা, ওরে যতই মানা করি ততই ও বেশি করে করবে। আর শব্দ একটু আসবেই, কারণ দিনের বেলা ভয়েস দিলে শব্দ আসে। আর এদিকে আশেপাশে প্রচুর মানুষ।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel JesminNoha লাইফস্টাইলে আপনাদের স্বাগত। তো চলে আসলাম আজকে আরেকটি ভ্লগ নিয়ে। এখন প্রায় দুপুর হয়ে গেছে।
এই টিভির সাউন্ড কমা।
আজকে আর কিছু শেয়ার করা হইল না, কারণ নিত্যদিনের সবকিছু আপনারা দেখলে আবার বোরিং হয়ে যাবেন। তো এই যে চুলায় গরুর ভুড়ি সিদ্ধ হইতেছে, আর এই যে আমের আচার বানাইছে আজকে, একেবারেই বানাই ফেলছে।
আর টমেটোর টক রান্না হয়েছে। আর এখানে মুরগির হাড্ডি দিয়ে লাউ দিয়ে রান্না করা হয়েছে। আজকে আর রান্নাটা শেয়ার করলাম না আপনাদের সাথে। ওই যে নুহা নিহা খেলতে,
এই যে এই এদিকে কি কর তোমরা, বাইর হও, বাইর হও। ওদিকে ঢুকে মারামারি করলে যাতে কেউ না দেখে না, বাইর হও। তো এরপরে চলে আসলাম দুপুরের লাঞ্চে। ওই যে নিহা দাঁড়াই আছে, আর আমাদের সবার ভাত বাড়া হয়ে গেছে। ওই যে হাফসা দাঁড়ায় দুষ্টামি করতেছে। ও ছোটো ভাবি বসে গেছে, বড় ভাবিও বসবে, আম্মুও বসবে। তো এই যে আজকের আইটেম সেটা তো দেখাইলামই। যে বড় ভাবিও চলে আসছে। খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। দুপুরে ভাত ঘুম দিয়ে বিকেলবেলা মেয়েরা খেলতেছে, আমিও বের হয়েছি ওদের সাথে হাঁটতেছি। এই যে আজকে ওয়েদার, আজকে বিকাল ধরেই এরকম অন্ধকার হয়ে আছে, সারাদিন রোদই ছিল। এই যে আকাশের অবস্থা আর বাতাস দেখেন, বাতাসটা ভালোও লাগতেছে আবার ভয়ও লাগতেছে। নোহা লাফালাফি করতেছে, নিহাও লাফালাফি করতেছে। আর মানুষজন তো ওদের কাজে ব্যস্ত, কেউ পানি আনতেছে, কেউ পানির জন্য যাইতেছে, কেউ রাস্তা দিয়ে চলাচল করতেছে। আর আমি ব্যস্ত প্রকৃতি নিয়ে শুধু উপভোগ করতেছি বাতাসটা আর অন্ধকারটা।
এরকম থাকলে কিন্তু ভালোই লাগে, না গরম না ঠান্ডা, বাতাসটা কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে মনটা অনেক খারাপ ছিল, সেই জন্য আজকে আর কার সাথে তেমন করে কথা বলা হয় নাই। ওই বাসায়ও আজকে ভাবিদের সাথেও কথা বলি নাই। আজকে এখানেই বেশি সময় পার করা হয়েছে। এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকি, তারপর বাতাসটায় বোধহয় মনটা ঠান্ডা হয়ে গেছে। এই যে সবাই সবার কাজে ব্যস্ত, আমি ব্যস্ত আমার মেয়েদেরকে নিয়ে আর প্রকৃতি উপভোগ করা নিয়ে। তো কি বলবো, আর কিছু বলার নাই, সব কিছু আর সবার সাথে শেয়ার করা যায় না। তারপরও কখনো যদি মনে হয় আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তখন না হয় করব। আমার মন খারাপটা আমার মন খারাপ থাক। তো আজকের মতো এখানেই বিদায়। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি খারাপও লাগে কমেন্টে জানাবেন, ভালো লাগলেও কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টে জানাবেন। হয়তো জানলে আমি আরও ভিডিও দিতে উৎসাহিত হব, আর খারাপ হইলেও আমার ভুলটা আমি শুধরাইতে পারবো। তো সবাইকে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম।